আজকে তোমাদের সাথে আবার একটা ইনফরমেটিভ ভিডিও নিয়ে চলে এলাম। তো যাই হোক, রাত পোহালেই অক্ষয় তৃতীয়া এবং তার সাথে সাথে ভগবান শ্রীকৃষ্ণের চন্দন যাত্রা। তো আশা করি সকল কৃষ্ণ ভক্তরা খুবই মানে এক্সাইটেড। আমি তো প্রচণ্ড এক্সাইটেড, চন্দন যাত্রা প্লাস অক্ষয় তৃতীয়া, তো এই জন্য আমি খুবই খুশি। তো যাই সেই জন্য মানে যাই হোক, তো আমি তাড়াতাড়ি করে ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করছি। অনেক ঘুরতে যাওয়ার ভিডিও, অনেক পুজোর ভিডিও কিচ্ছু দিচ্ছি না এখন। এখন পরপর খালি ইনফরমেটিভ ভিডিওগুলো দিয়ে যাচ্ছি। এর আগেও আমি আমার চ্যানেলে একটি ইনফরমেটিভ ভিডিও দিয়ে দিয়েছিলাম, চন্দন যাত্রা অক্ষয় তৃতীয়া সম্পর্কে অনেকগুলি ইনফরমেটিভ ভিডিও, মানে অনেকগুলি টপিক নিয়ে একটা ইনফরমেটিভ ভিডিও মতো বানিয়েছিলাম, ছোট, বেশি বড় না। তো একটা ভিডিও আমি কিছুদিন আগেই আপলোড করেছি, দু থেকে তিন দিন হয়েছে সবে। তো যাই হোক, সেটা অনেকেই দেখেছো, আবার অনেকেই তোমরা দেখে উঠতে পারোনি। তো আমি এই ভিডিওটার আই বাটনে বা ডেসক্রিপশন বক্সে অবশ্যই লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা যারা দেখোনি তারা অবশ্যই কিন্তু একটু দেখে নিও। আর তার সাথে সাথে আরেকটা কথা বলে রাখি, চন্দন যাত্রা অক্ষয় তৃতীয়া নিয়ে তো আগের ভিডিওতে আমি সব কথা বলে নিয়েছি, কবে তারিখ, কখন কি কিভাবে করতে হবে আমি সবই বলে নিয়েছি। তাও আজকের ভিডিওটা আনার কারণ হলো অনেকেরই নাকি বুঝতে অসুবিধা হচ্ছে। তো যাই হোক, আগের বারের আমি যেসব ভিডিওগুলো করেছিলাম সেগুলো, মানে আমি যেটা লাস্ট ভিডিও আমি আপলোড করেছিলাম, যেটা ইনফরমেটিভ ভিডিও চন্দন যাত্রা অক্ষয় তৃতীয়া নিয়ে, যেটা লাস্ট আমি আমার চ্যানেলে আপলোড করেছিলাম, লাস্ট ডে আপলোড করেছিলাম, সেটা ডেসক্রিপশানে আমি আগের বারে যে কদিন চন্দন যাত্রা ছিল, একুশ দিন ব্যাপী যে চন্দন যাত্রা তো হয় একুশ দিন ধরে, তো সেই একুশ দিন ব্যাপী সেই ভিডিওর সব লিঙ্কগুলো, মানে আগের বারে চন্দন যাত্রার যে যেভাবে পালন করেছি আমি, আগের বারের ভিডিওগুলো তো আমি সব শেয়ার করেছিলাম আগের বার, সেই লিঙ্কগুলো আমি নিয়ে আমার লাস্ট ভিডিও ডেসক্রিপশন বক্সে প্লাস I বাটনে আমি দিয়ে রেখেছিলাম, তো তোমরা সেখান থেকেও দেখে নিতে পারো। যাই হোক, যদি অসুবিধা হয় তো, তা নাহলে আমি এই ভিডিওটাতেই পুরো সলিউশনটা আমি দিয়ে দিচ্ছি। যাই হোক, তোমাদের আশা করি আর অসুবিধা হবে না। আগের বারের কোনো ভিডিও আমার ফোনে আর নেই, আমি সবই আপলোড করে করে ডিলিট করে দিই, কারণ প্রচুর ভিডিও জমে তো ফোন ভরে যাবে, তো ওই জন্য আমি আপলোড করে করে কিছুদিন পর পর সব ফোন থেকে ক্লিয়ার করে দিই, ডিলিট করে দিই। তো যাই হোক, ওই জন্য আগের বারে ছবি ছিল, ভিডিও কিছুই ছিল না, কিন্তু ছবিগুলো ছিল, ছবি থাকে। তো সেই ছবিগুলো নিয়ে আরেকটা ইনফরমেটিভ ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করছি তাড়াতাড়ি করে। তার কারণ হলো রাত পোহালেই চন্দন যাত্রা প্লাস অক্ষয় তৃতীয়া, তো ওই জন্য তোমাদের যাতে সুবিধা হয়। তো অনেকেই আমাকে জিজ্ঞেস করেছে যে কিভাবে গোপালের সেবা করব চন্দনযাত্রা থেকে। তেমন কিছুই না, নর্মাল দিনগুলোর মতোই করবে, খালি একটু আলাদা। তো আমি যাই হোক তোমাদের সাথে পুরোটাই বলে দিচ্ছি বিস্তারিতভাবে। তো তোমাদের কাছে আমার আজ একটাই অনুরোধ, তোমরা আজকের ভিডিওটি পুরোটা স্কিপ না করে দেখো, আর আগের ভিডিওটা যারা দেখোনি তাদের উদ্দেশ্যে আমি লিঙ্ক দিয়ে দেবো ডেসক্রিপশনে, তো তোমরা অবশ্যই কিন্তু দেখে নিও। তো চলো এবার পুজোর টপিকে সোজাসুজি ঢোকা যাক। তো দেখো, প্রথমে সকালবেলা ঘুম থেকে উঠে নেবে নিজে একটু তাড়াতাড়ি করে তোমরা সবাই। আমিও মোটামুটি কাল থেকে তাড়াতাড়ি উঠবো, অক্ষয় তৃতীয়া আছে, ভালো দিন একটা। যাই হোক, বৃহস্পতিবার পড়লে আরো ভালো হতো, বুধবার পড়েছে, নো প্রবলেম, খুবই ভালো দিন পড়েছে। আগেরবার শুক্রবার পড়েছিল।
আর এবার পড়েছে বুধবার। তো যাই হোক, সকাল সকাল ঘুম থেকে উঠে নিয়ে স্নান টান করে একদম গৃহমন্দিরে চলে যাবে। চলে গিয়ে ঠাকুরকে নামিয়ে আগে স্নান করাবে, নতুন পোশাক না পরাতে পারলে ধোয়া কাচা বস্ত্র পরাবে, বস্ত্র পরিয়ে একবার সেবা দিয়ে দেবে আগে, জল মিশ্রি মানে বাল্য সেবাটা স্নান করিয়ে নেবে। স্নান করিয়ে নিয়ে ধোয়া কাচা জামা কাপড় বা যাদের কাছে নতুন জামা কাপড় থাকবে তারা নতুন জামা কাপড় পরাবে, পরিয়ে নিয়ে আগে একটু ভোগ সেবা দিয়ে দেবে, মানে বাল্য সেবাটা একটু আগে সবার আগে দিয়ে দেবে। যাই হোক, তোমরা যে কিছুই দিতে পারো যা থাকবে। তারপরে তোমরা বাল্য সেবা দিয়ে নিয়ে, তারপরে তোমরা বাল্য সেবা তুলে নিয়ে তারপরে তোমরা কিছুক্ষণ পর ভগবানের জন্য চন্দন বেটে নেবে বা গুঁড়ো চন্দন ইউজ করবে। আমি যেমন গুঁড়ো চন্দন ইউজ করব। তো তোমরা চন্দনের মধ্যে কি কি দেবে সেটাও বলে রাখি। কেশর থাকলে কেশর দেবে, কর্পূরের গুঁড়ো দেবে, অগরু দেবে, গোলাপ জল দেবে, দিয়ে বা বাটবে। যদি বাটো তোমরা চন্দন কাঠ দিয়ে চন্দন পিঁড়িতে যদি বাটো তাহলে এইভাবে বেটে নেবে। আর আমি যেমন গুঁড়ো চন্দন ইউজ করি, আমি একটা পাত্র নেবো, একটা পাত্রের মধ্যে গুঁড়ো চন্দন দেবো, যতটা পরিমাণ লাগবে একটু বেশি করেই নেবো, প্রথম দিন বলে কথা, একটু বেশি করে বেশি পরিমাণেই নেবো। নিয়ে তার মধ্যে গোলাপ জল, অগরু, সুগন্ধি, কেশরটা আমার কাছে থাকে না যেটা সত্যি কথা, আর কর্পূর একটু হাত দিয়ে টিপে একটু গুঁড়ো করে আর গঙ্গা জল দিয়ে একটু গুলে নেবো। তো সেগুলো দেখো, এই যে ছবিগুলোতে তোমরা আশা করি বুঝতে পারছো কি করে আমি ভগবানের গায়ে লেপন করেছি। ঠিক এইভাবে লেপন করবে। যদি এতটা না করতে চাও, তার কারণ চন্দনে তো পিতলের বিগ্রহ দাগ হয়ে যায়, একটা খুব বাজে দাগ হয়ে যায়, ভালো লাগে না। তো ওই জন্য তোমরা ফোঁটাও দিয়ে দিতে পারো, অল্প অল্প করে ফোঁটা দিয়ে দিতে পারো। দেখো তোমাদের সাথে আমি সব ছবিগুলো তুলে ধরেছি, আশা করি আজকের পর আর কোনো ডাউট থাকবে না তোমাদের, আশা করি। যদি থেকে থাকে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানিও, আর হয়তো ভিডিও দিতে পারবো না, আমি কমেন্টে তোমাদের রিপ্লাই দিয়ে দেবো। যাই হোক, তার কারণ রাত পোহালেই তো অক্ষয় তৃতীয়া চন্দন যাত্রা, তো একটা প্রিপারেশনেও আছি, আর আর তার মধ্যে এর মধ্যে আর আমি ভিডিও দিতে পারবো না হয়তো। তারপরে আবার পরের ভিডিওগুলো নিয়ে আসবো যেগুলো স্টকে ছিল, মানে যেসব ঘুরতে যাওয়ার ভিডিও বা পুজোর ভিডিও, সেগুলো নিয়ে পরপর আসবো। পয়লা বৈশাখ, নববর্ষ, এইসব ভিডিও, তারপরে ঘুরতে গেছিলাম একদিক ওদিক, ওই ভিডিওগুলো নিয়ে আসবো। আর ইনফরমেটিভ এরকম ভিডিও নিয়ে হয়তো আর সচরাচর এখন আর আসতে পারবো না। আর তার মধ্যেও এখন রাত পোহালে তো চন্দন যাত্রা, তো একটু তো ব্যস্ততায় আছি, তার মধ্যে একটু এক্সাইটেডও আছি। যাই হোক, তো আমি তোমাদের যতটা পারছি ডাউটটা ক্লিয়ার করে দিচ্ছি। তোমরা চন্দন সারা শরীরে ভগবানের লেপন করে দেবে, সারা দিন থাকবে, সারা দুপুর থাকবে। তোমরা ওই সকালে যেমন নিত্য পুজো দাও, সকাল দশটা সাড়ে দশটার মধ্যে গোপাল সোনার গায়ে চন্দন লেপন করে দেবে। আমি সেরকমই করি, আমি দশটা সাড়ে দশটা করি না, আমি এগারোটা সাড়ে এগারোটার মধ্যে করে দিই, এক ঘন্টা লেট। যাই হোক, এবার লেপন করে দেবে ভগবানের সারা শরীরে, সারা দিন সারা দুপুরটা থাকবে। সন্ধ্যাবেলা যখন সন্ধ্যা পুজো দিতে যাবে, দরকার হলে সন্ধ্যা পুজোটা দিয়ে নেবে, সন্ধ্যা পুজোটা যেমনভাবে দাও দিয়ে নেবে, আর ভগবানকে ভোগ সেবাও দিয়ে দেবে। দুপুর ও দুপুরের সেবাটাও তো দেবে, যেমন চন্দন গায়ে লেপন করার পর ভোগ সেবা দেবে একবার, দুপুরের সেবা। তারপরে আবার সন্ধ্যাবেলা যখন যাবে সন্ধ্যা দিতে, সন্ধ্যা দেওয়ার পর যখন সন্ধ্যার সেবা দাও, সন্ধ্যার ভোগ সেবা, সেটাও দিয়ে নেবে।
দিয়ে নিয়ে তারপরে যদি রাত্রিরের সেবা দাও, রাত্রিরের সেবাটাও কিন্তু তোমরা দিয়ে নিতে পারো একবার, একবারে চারবারের সেবাটা পড়ে গেল। তারপরে যখন ভগবানকে শয়নে দেবে, শয়ন দেওয়ার আগে একটা রুমাল নেবে আর একটু পাত্রে করে, একটা ঘটি হোক একটা বালতি হোক, যেমন আমি বালতি গামলায় করে নিয়ে যাবো, তার কারণ আমার এত ঠাকুর তো আমার অনেকটাই লাগবে, আমি স্নান করাবো না কাউকে, রুমাল নেবো দুটো একটা রুমাল নিয়ে ওই পাত্রে করে বালতি বা গামলায় করে রুমালটাকে ভিজিয়ে নিয়ে সবার গা ওই ভেজা রুমালটা দিয়ে মুছিয়ে দেবো শয়ন দেওয়ার আগে। আমি এটাই করে আসি, তাই তোমাদের সাথে এটাই বললাম। শয়ন দেওয়ার আগে আমি পুরো সবার গা ভালো করে ভিজা রুমাল দিয়ে পুরো চন্দনটা তুলে দেবো, তার কারণ চন্দন মাখানো অবস্থায় ভগবানকে শয়ন দেওয়া যায় না। কিন্তু আমরা কি হলে পারবো কিছু গায়ে মেখে বা কিছু পরে বা চন্দন মেখে গা শুয়ে থাকতে? ভগবানও পারবে না, আমরাও পারি না, ভগবানও পারবে না। তো ওই জন্য ভগবানের সারা গায়ের পুরো চন্দনটা মুছে দিতে হবে ওই ভেজা ন্যাকড়া দিয়ে বা ভেজা রুমাল দিয়ে, পরিষ্কার রুমাল দিয়ে দিয়ে মুছিয়ে দিয়ে তারপর ভগবানকে শয়ন দিতে হবে। তো এইভাবেই চন্দনযাত্রা পালন করতে হবে খুবই সহজভাবে। তো তোমাদের সাথে পুরোটা শেয়ার করলাম। আর যদি কারোর কোনো ডাউট থেকে থাকে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও ভিডিওর নিচে, আমি অবশ্যই কিন্তু রিপ্লাই দিয়ে তোমাদের ডাউট ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করবো। তো যাই হোক, আজকের ভিডিও এতটাই। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। যারা আমার পুরনো বন্ধু তারা এভাবেই আমার পাশে থেকো এবং সাথে থেকো। যারা আমার নতুন বন্ধু প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকো। আর অবশ্যই আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর খুব শিগগিরই তোমাদের সাথে আরও অনেক নতুন নতুন ভিডিও নিয়ে আসছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন ভিডিওতে। টাটা।